প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কখনো কি লাশকে গোসল করিয়েছেন? যদি না করান, কিছুটা সময় সময় পেলে লাশকে গোসল করাবেন। এর মাধ্যমে বুঝতে পারবেন সে মৃতদেহটা আপনার কাছে কতটা অসহায়। সে তার ছেড়ে যাওয়ার মুহূর্তটাতে তার শরীরটাকে কিভাবে অসহায় করে দিয়ে গেছে। কখনো কি কোনো আত্মীয়র লাশ কবরে নামিয়েছেন? যদি না নামান তাহলে নামাবেন, তখন কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন এত অহংকার, এত বাড়ি গাড়ি ধন দৌলত সব আজ কোথায় চলে গেল। মানুষটা তো শেষমেশ মাটির খোঁড়াই কবরেই চলে গেল। কখনো কি লাশকে কাফন পরিয়েছেন? যদি না পরান তাহলে কাফন পরাবেন। এখান থেকে উপলব্ধি করতে পারবেন দুনিয়াতে থাকতে সে কতই না দামি কাপড় পরতো, হাতে সোনার আংটি, রেশমি যা রেশমি কাপড়ের জামা, অথচ সেই মানুষটাকে আজকে দু আড়াইশো টাকা দামের গজের কাফন পরে চলে যেতে হচ্ছে। কখনো কি কবরস্থানে ভিতর দিয়ে খুব গহীন ধ্যানে হেঁটেছেন? যদি না হাঁটেন তাহলে একটাবার হাঁটবেন। দুনিয়াতে থাকা মানুষগুলা কতই না আনন্দ করত, একসাথে চা খেত দোকানে বসে গল্পের আড্ডায় একসাথে থাকা মানুষগুলো আজ নীরব, নিথর হয়ে শুয়ে আছে, তাদের করার কিছুই নেই। কখনো কি হারিয়ে যাওয়া মানুষগুলোকে নিয়ে ভেবেছেন? যদি না ভাবেন তাহলে ভাববেন। কত না আপন ছিল তারা, কতই না প্রিয় ছিল সবার কাছে, অথচ হারিয়ে যাবার পরে কারো কথাই কারোর মনে নেই। এটাই বাস্তবতা, পৃথিবী এই নিয়মেই চলে। আমরা সকলেই চেষ্টা করব এখন থেকেই নিজেকে শুধরানোর। মহান রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমাদের জীবনে যতটুকু পাপ আমরা করি তাকে চার ভাগ করলেও এক ভাগ সওয়াব আমরা করি না। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।